যদি আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত রাখি বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যুবতী বলবো। এতদিন যা হয়েছে সেটাকে যদি অতীত রেখে জীবনের নতুন পৃষ্ঠা খুলি আমারে চোখ কোনো পরনারীকে দেখবে না আর আমারে চোখ আল্লাহর ভয়ে পানি ছাড়বে আমারে চোখ আল্লাহর কালাম করবে মায়ের চেহারা দেখবে বাবাকে দেখবে হালাল জিনিস দেখবে হারাম জিনিস চোখ দেখবে না এই প্রতিজ্ঞা যদি আমরা কোনো যুবক করতে পারি কেমন যেন আমি জাহান নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসলাম কেমন যেন আমি জাহান নামে পড়তে যাচ্ছি সেখান থেকে ঝাঁপ দিয়ে জান্নাতের দিকে চুকে গেলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তবায় না সুহা করার পোখে দান করুন ভাই এই চোখের গুণা এই চোখ দিয়ে যে হারাম জিনিস আমরা দেখি এটা কত জঘন্য এটা কত জঘন্য এই অপরাধ এর র্যাশ এর প্রভাব এর অ্যাকশন এটা বহু সময় পর্যন্ত থাকে অনেক সময় বছরকে বছর থাকে চাইলেও এটার অ্যাকশন থেকে মানুষ বাঁচতে পারে না আপনি একটি অন্যায় কাজ করছেন একজনরা একটা গালি দিছেন এটার আর রেশ থাকে না বরং পরক্ষণে মনে উঠলে খারাপ লাগে যে লোকটাকে গালি দিলাম ঠিক না বেঠিক আপনি একজনের প্রতি অবিচার করছেন সাময়িক অবিচার করছেন অন্যায় করছেন শেষ হয়ে গেছে শেষ কিন্তু আপনি চোখ দিয়ে একটা হারাম জিনিস দেখছেন সেটা মোবাইলে হোক টেলিভিশনের পর্দায় হোক সিনেমার পর্দায় হোক কাগজে প্রিন্ট করা হোক অথবা রাস্তাঘাটে হোক এই হারাম জিনিসটা দেখে আসার পরে আপনি নামাজে দাঁড়ায়ছেন ফুজুক করে সিজদায় গেছেন আল্লাহর সবচেয়ে কাছাকাছি কাছে চলে গেছেন সিজদায় ঠিক না কি বান্দা সবচেয়ে আল্লাহর কাছে যায় কখন যখন সিজদায় থাকে তখন আপনি সিজদা গেলেন প্রিয় ভাই আমার আপনার চোখের সামনে তখন ভাসে ওঠে ওই মহিলা যাকে আপনি দেখে আসছেন ঠিক না ঠিক এমনও হয় মাসকে মাস চলে গেছে বছরকে বছর চলে গেছে কিন্তু সেই গুনাহের স্মৃতি মাথায় ভেসে উঠে আপনি আসেন শেষ দায় করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর অন্তর করতেছে করতেছে নামাজের আপনি রোজা রেখে আপনি জেনা করতেছেন ঠিক না ভাই এত জঘন্য গুণা এই চোখের গুনা তুই ভাই এই চোখের গুনাকে আমরা গুনাহ মনে করি এর একটা অন্যতম কারণ হলো এই গুনাটা করা খুব সহজ চুরি কি বলেন এটা চাইলেও তো করা যায় নাকি সবাই করতে পারে চুরি ডাকাতি খুন খারাবি মগ খাওয়া হ্যাঁ মানুষের সাথে অবিচার করা অন্যের হক মারা এগুলো চাইলেও তো মানুষ কি করতে পারে না আবার অনেক অন্যায় আছে যেগুলো সামাজিক চাপের কারণে মানুষ করতে পারে না কিন্তু চোখ দিয়ে যে হারাম জিনিস দেখা এটা আজকে এমন সহজ হয়ে গেছে যে কি নামাজি কি বেনামাজি কি দাঁড়িয়ালা কি বিদাড়িয়ালা কি ভালো মানুষ কি মন্দ মানুষ মোবাইল হাতে আছে ইন্টারনেটের কানেকশন আছে যা তা দেখতে পারে রিমোট হাতে আছে যা তা দেখতে পারে ঠিক না বি শয়তান তখন আমাদেরকে প্ররোচিত করে আমাদেরকে বিপদগামী করে আমাদের দিয়ে হারাম কাজ করায় আর করতে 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 একসময় বেহায় হয়ে যায়। নির্লজ্জ হয়ে যায় এরপর এটা নেশায় রূপ নিয়ে যায় তখন বাঁচতে চাইলেও বাচ্চাটা কি হয়ে যায় কঠিন হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমাদের চরিত্রগুলোকে ফুলের মতো পবিত্র করার কফি দান করুন এতদিন আমরা যা করেছি আসন আসন প্রিয় ভাইরা জাহান্নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসি পূর্বত ইনশাআল্লাহ যে সমস্ত ভাইয়ারা তবা করবেন তাদের পূর্বের আল্লাহ তারা মাফ করে দিবেন অতীতে আমরা যা করেছি সেটার জন্য আজ তবা করি আমার এই চোখ দিয়ে আমি হারাম জিনিস দেখবো না প্রিয় ভাই দেখার যে জ্বালা দেখার যে স্বাদ এই চোখ দিয়ে আমি হারাম জিনিস দেখলাম হারাম মহিলা দেখলাম হারাম মেয়েদের দিকে দেখ তাকালাম সেটা মোবাইলে হোক টেলিভিশনে হোক কাগজে হোক বাইরে হোক সরাসরি হোক আর যেভাবেই হোক এই দেখার ফলে একটা নগদ মজা পাই আমরা তাই না আপনি একটি মুহূর্তের জন্য একটু আপনার এই মজাটাকে আল্লাহর জন্য কোরবানি করে দেন এরকম নারী এরকম পুরুষ এরকম যুবক এরকম যুবতী এরকম তরুণ এরকম তরুণী খুঁজে পাওয়া কঠিন দুষ্কর কঠিন যার যৌবনে যার জীবনে যার তারণ্যে তার বয়সে তার চরিত্রের উপরে কালি লাগে নাই অবৈধ যৌনতা তার জীবনে হয় নাই এরকম যুবক এরকম যুবতী এরকম তরুণ এরকম তরুণী এরকম পুরুষ এরকম নারী আজ খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন হয়ে গেছে না ভাই আল্লাহ আকবার অথচ এই পয়েন্টটার উপরেই জান্নাতের নির্ভরতা অনেকখানি শয়তান আমাদেরকে লুজার করার জন্য শয়তান আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য যে পয়েন্টে আঘাত করলে আমরা সবচেয়ে বেশি ক্ষতি হব ওই পয়েন্টটাতেই শয়তান আমাদেরকে সবচেয়ে বেশি আঘাত করবে এটাই স্বাভাবিক এই জন্য শয়তান আমাদেরকে এই জেনার যে রাস্তা চরিত্র নষ্ট হওয়ার যে রাস্তা এই রাস্তাটা শয়তান আমার জন্য কি করে দেয় সুগম সহজ করে দেয় ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইয়ারা নবী সাল্লা সাল্লামের আরেকটা হাদিস এই প্রসঙ্গে উল্লেখ করার মতো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যেটি তিরমিযীতে বর্ণিত হয়েছে নবী আলাইহিসসালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করা হয়েছিল ওয়াসউইলা আন আকছারে মা ইয়ুদখিলুন নাস আন মানুষকে সবচাইতে বেশি জাহান্নামে নিয়ে যাবে কোন জিনিস জিজ্ঞাসা করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে কোন কাজে মানুষকে সবচাইতে বেশি কোথায় ঢুকাবে জাহান্নামে ঢুকাবে কোন অঙ্গের কারণে কোন অঙ্গের অপরাধের কারণে মানুষ জাহান্নামে নামে বেশি যাবে করেছেন আল-ফামুল অঙ্গ ভাই এক হলো মুখ এর এই মুখ দিয়া দ্বিতীয় সর্বোচ্চ গুণা আমরা করি সবচেয়ে বেশি অপরাধ করি আমরা লজ্জাস্থান দিয়া যৌনতা দিয়া চোখ দিয়া চোখের গুণা আর দ্বিতীয় সর্বোচ্চ অপরাধ বা গুনা হয় এই দুই ঠোঁট দিয়া হয় হারাম খায়া আর না হলে হারাম কথা বলে আমরা অসংখ্য অগণিত গুনা করছি এই হাত দিয়ে এত গুনা করা হয় না দুই পাও দিয়ে এত অপরাধ আমরা করি না মাথা দিয়ে এত অপরাধ আমরা করি না অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এত অপরাধ আমরা করি না যত অপরাধ করি এই দুইটা অঙ্গ দিয়া মুখ এবং লজ্জাস্থান অর্থাৎ যৌনতা আর নাবি সাল্লা সাল্লাম বলছেন এই অঙ্গ দুটি মানুষকে সবচেয়ে বেশি কোথায় নিয়ে যায় তিন যুবক একবার একটি গর্তে বিপদে আটকা পড়ে গিয়েছিল তাদের গর্তের মুখ পাথরে বন্ধ হয়ে গেছিল আপনারা শুনছেন না ঘটনা তিন যুবকের তিনজনে একজন আল্লাহর কাছে একটা আমলের উশিলা ধরে দোয়া করছে তার মধ্যে এক যুবক ছিল যে যুবক আল্লাহর কাছে দোয়া করছে এই কথা বলে আল্লাহ একবার আমার এক নিকটাত্মীয় বোন সুন্দরী ছিল অভাবে পড়েছে তার কোনো উপায় ছিল না টাকা ছাড়া আমি তাকে তার অভাব দূর করার জন্য প্রস্তাব দিলাম তার সাথে জেনার তখন সে বাধ্য হয়ে যেহেতু তার কোন উপায় নাই সে বেচারি রাজি হয়ে গেছে আমিও একান্তে তার কাছাকাছি চলে গেছি কিন্তু সেদিন আমার সঙ্গে সঙ্গে মনে পড়েছে আমার আল্লাহ আমাকে দেখছেন আর সেই ভয়ে ওইখান থেকে আমি টাকা দিয়ে আমি ফিরে চলে আসছি মালিক সেই কাজটি আমি করেছি তোমার ভয়ে কেউ ছিল না শুধু তোমার ভয় আমার অন্তরে ছিল এই তোমার ভয়ে আমি একটি ভালো কাজ করেছি সেই উচিলায় আজকে আমি মৃত্যুর মুখে পতিত গর্তের মুখ বন্ধ হয়ে গেছে পাথর পড়ে এই পাথরটা তুমি সরাই দাও আল্লাহ তালা সরায় দিছে এ হাদিস থেকে বোঝা গেল যেই যুবক যেই যুবতী আল্লাহর ভয়ে সাহসী হয় কন্ট্রোলিং পাওয়ার নিয়ন্ত্রণ শক্তি যার ভিতরে থাকে হারামের পথে পা বাড়ায় না জেনার পথে আগায় না হারাম নিষিদ্ধ ক্ষেত্রে চ্যাটিং করে না লুকায় লুকা গুনাহের কাজ করে না জেনা করে না আল্লাহ তালা এই চরিত্রকে পবিত্র রাখার ফলে বিপদ থেকে রক্ষা করেন আর দোয়া করলে দোয়া কবুল করেন